আসসালামু আলাইকুম রানা ভাই, শুরুতেই ধন্যবাদ জানাই, আপনি আমাকে একদম পাখির জন্য ফুল পেমেন্ট করছেন এবং গাড়ির ভাড়া আপনি পুরোটাই দিয়ে দিয়েছেন। আপনাকে সর্বপ্রথমে ধন্যবাদ জানাই যে আপনি আমাকে অনেক অন্তর থেকে বিশ্বাস করেন। আমি ঠিক আপনাকে এমন একটা পেয়ার দিলাম যে পাখিগুলো মিটিং করতেছে, এই পাখিগুলো যে আপনার আশা করি কিছুদিনের মধ্যেই ডিম দিবে। আপনি যথারীতি একটা ভালো পরিবেশ দিবেন এবং তাদের ভালো বক্স দিবেন, খাবার দাবার দিবেন। আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যেই ব্রিডিং শুরু করে ফেলবে। আমি এখন প্যাকেজিং করতেছি, চলতেছে প্যাকেজিং। কিছুক্ষণের মধ্যে আমি বাইরে যাব, গাড়িতে তুলে দিব। এখন বাজে সকাল 5:30। আপনাকে অবশ্যই ভালো এদের থেকে রেজাল্ট নিতে এই যে এই প্রো বুস্ট অথবা রেনাজেস্ট, এখানে দুইটারই স্টিকার দেওয়া আছে, আমি নিজে থেকে করে রাখছি। এগুলো হাতের কাছে রাখবেন। এটাতে আপনার অ্যামাইনো অ্যাসিড সংযুক্ত, এটা জাস্ট সাজেস্ট করতে, সাজেশান সকলের ক্ষেত্রে আর কি। তো অ্যামাইনো অ্যাসিড যুক্ত মাল্টিভিটামিন খাওয়াইলে শরীর সবসময় পুষ্টিতে রূপান্তরিত হয়ে থাকবে। তো আমি যাই রেডি হই, রেডি করি। পাখি কোয়ালিটি সম্পন্ন, একদম শতভাগ কোয়ালিটি সম্পন্ন, লেজ সাইজ সব কিছু মিলায়ে টপ কোয়ালিটির।
চেক করলেন একবার।
প্রতিষ্ঠানের সিম বিক্রয় প্রতিনিধি।
তিনি বলেন, বিএনপি ভোটে ভীতিকর ও গণতন্ত্র।